হাই, সবাইকে জয় যিশু। Praise the Lord, hallelujah. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি প্রভু যিশুর আশীর্বাদে। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Praise the Lord, hallelujah. सबको जय मसीह की। কে আছো লাইভে কমেন্ট করো। হ্যালো। सभी को जय मसीह की। Praise the Lord, hallelujah. I am from Kolkata. आप सभी को जय मसीह की।
My name is Pinki. তো আজকে আমি মার্কের 11 অধ্যায় পাঠ করব। সরি, মার্কের 11 অধ্যায়ের 20 পদ, বিশ্বাসের শক্তি। পরের দিন সকালে যেতে যেতে তারা দেখলেন সেই ডুমুর গাছটি মূল থেকে শুকিয়ে গেছে। পিতর আগের দিনের কথা মনে করে তাকে বললেন, হে গুরু, দেখুন, আপনি যে ডুমুর গাছটিকে অভিশাপ দিয়েছিলেন সেটি শুকিয়ে গেছে। তখন যিশু বললেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। আমি তোমাদের সত্যি বলছি, কেউ যদি ওই পাহাড়কে বলে, উপড়ে যাও এবং সমুদ্রে গিয়ে পড়ো, আর তার মনে কোনো সন্দেহ না থাকে এবং সে যদি বিশ্বাস করে যে সে যা বলেছে তা হবে, তাহলে ঈশ্বর তার জন্য তাই করবেন। এই জন্য আমি তোমাদের বলি, তোমরা যা কিছুর জন্য প্রার্থনা করো, যদি বিশ্বাস করো যে তোমরা তা পেয়েছ, তাহলে তোমাদের জন্য তা হবেই। আর তোমরা যখনই প্রার্থনা করতে দাঁড়াও, যদি কারোর বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে, তাকে ক্ষমা করো, যাতে তোমাদের স্বর্গের পিতাও তোমাদের সমস্ত পাপ ক্ষমা করেন। Hallelujah, praise the Lord. তো প্রভু যিশু এখানে খুবই ভালো একটা আমাদেরকে বাক্য দিয়েছেন, যেটা উনি বলছেন, পিতর আগের দিন কথা মনে করে তাকে বললেন, হে গুরু, দেখুন, আপনি যে ডুমুর গাছটিকে অভিশাপ দিয়েছিলেন সেটি শুকিয়ে গেছে। পিতর যিশুকে বলছেন, তখন যিশু বললেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। আমি তোমাদের সত্যি বলছি, যদি কেউ যদি ওই পাহাড়কে বলে, উপড়ে যাও এবং সমুদ্রে গিয়ে পড়ো, আর তার মনে কোনো সন্দেহ না থাকে এবং সে যদি বিশ্বাস করে যে সে যা বলেছে তা হবে, তাহলে ঈশ্বর তার জন্য তাই করবেন। হালেলুইয়া। তো প্রভু যিশু আমাদেরকে বলছেন এটাই যে আমরা যদি কোনো কিছুর ওপর বিশ্বাস রাখি, যে আমরা যেটা প্রার্থনা করব বিশ্বাসের জোরে, তো সেটাই হবে। हाय, सबको जय मसीह की। Praise the Lord, hallelujah. सबको जय मसीह की। Hallelujah, praise the Lord.
सबको जय मसीह की, हालेलुया। সবাইকে জয় যিশু।
এই জীবনে কোনো আশা নাই, আজকে আছে কাল নাই। যিশু ছাড়া আর কেহ নাই, যিশু ছাড়া আর কেহ নাই। চলে এসো, চলে এসো, চলে এসো। এই জীবনের কোনো আশা নাই, আজকে আছে কাল নাই। শান্তি খোঁজো তুমি পাবে, মুক্তি খোঁজো তুমি পাবে। শান্তি খোঁজো তুমি পাবে, মুক্তি খোঁজো তুমি পাবে। চলে এসো, চলে এসো, চলে এসো। এই জীবনের কোনো আশা নাই, আজকে আছে কাল নাই। মোদের জীবন মিটে যাবে একদিন সংসারে, মোদের জীবন মিটে যাবে একদিন সংসারে। যিশু ছাড়া আর কেহ নাই, যিশু ছাড়া আর কেহ নাই। চলে এসো, চলে এসো, চলে এসো। এই জীবনের কোনো আশা নাই, আজকে আছে কাল নাই। सभी को प्रभु यीशु आशीष दे।
সবাইকে জয় যিশু, सबको जय मसीह की।
কে কে লাইভে জয়েন্ট হয়েছো? এবার আমি প্রার্থনায় যাব। স্বর্গের জীবন্ত পিতা, প্রভু যিশুর নামে বলছি পিতা, তুমি যে আমাদেরকে তোমার রাজ্যের জন্য নাম ধরে ডেকেছো, আমাদেরকে বেছেছো, আমরা যেন তোমার এই রাজ্যের জন্য তোমার প্রচার, তোমার সাক্ষ্য সবার কাছে পৌঁছাতে পারি। পিতা গো, তোমার এই পবিত্র বাক্য এখনও যেখানে যেখানে পৌঁছায়নি পিতা, তোমার দূতেদেরকে তুমি আজ্ঞা দাও যেন সেখানে সেখানে তোমার এই পবিত্র জীবন্ত বাক্য পৌঁছে দেয়। প্রভু গো, আমাদের এখানে যেই ভারতের এই যুদ্ধ হচ্ছে, লড়াই হচ্ছে, সেটা যেন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় পিতা। আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আরও যারা বড় বড় মিনিস্টার আছে, সবাইকে তুমি বুদ্ধি জ্ঞান দাও পিতা। প্রভু গো, আমার পরিবারের সবাইকে তোমার হাতে রাখলাম প্রভু। আরও যারা যারা তোমাকে এখনও চিনতে পারেনি, জানতে পারেনি, তাদেরকেও তুমি বুদ্ধি জ্ঞান দাও, তাদের সাথে তুমি কথা বলো পিতা গো। আমরা যেন তোমার সাক্ষ্য বহন করতে পারি, আমাদের নাম যেন জীবন পুস্তকে লেখা হয়। প্রত্যেকটা মণ্ডলীকে তুমি আশীর্বাদ করো পিতা। প্রভু গো, মন্দ আত্মার শক্তিকে তোমার আগুন দিয়ে বাঁধি পিতা গো। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো পিতা গো। এখনও যারা যারা ভুল পথে চলছে, ভুল আলোচনা, বাজে পাপের মধ্যে চলছে, তাদেরকেও তুমি তোমার রক্তে ঢেকে দাও পিতা, তারা যেন মন ফেরাতে পারে। সমস্ত ভার তোমার চরণে রাখলাম। আজকে তোমার প্রার্থনা বাক্য এখানেই শেষ করলাম। এই প্রার্থনা যিশু নামেতে শুনে স্বর্গের রাজ্য গ্রহণ করো। Amen. Praise the Lord. Hallelujah, hallelujah. তো সবাইকে জয় যিশু। সবাই খুব